আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তো সাকিব সিল ঘরে আজকে আমরা কিছু ইউনিক এবং কিছু প্রিমিয়াম সিল দেখব। তো ভাই আমাদেরকে আসলে এই সিলগুলোর সম্পর্কে পরিচিত করে দিবেন। তো ভাই আপনি আমাদেরকে প্রথমে কোন সিলটি দেখাচ্ছেন?
আমরা একটি অটো সিল দেখাবো। এটা হলো প্রায় দু হাজার আট সাল থেকে এটা চলছে বাংলাদেশে। এটা আমরা দেখাচ্ছি, এটা হলো অটো সিল। এটার মধ্যে যে সিলটা ব্যবহার হচ্ছে সেটা হলো রাবারটা হলো আমাদের ফ্লাক্সো রাবার।
আচ্ছা আচ্ছা,
এই ফ্লাক্সো রাবার এটা মেশিনের মাধ্যমে তৈরি করা হয়। এটা অটো সিল।
তাহলে এরপর আমরা কোন সিলটি দেখছি ভাই?
এখন এই এই যুগের মধ্যে চলতেছে আপনার প্রিমিয়াম সিল, ডিজিটাল ফ্ল্যাশ সিল এটা,
জি আচ্ছা, এটা দেখতে অনেক সুন্দর দেখতেছি। জি বাহ,
এবং যে কোনো কালার এটা হয়ে থাকে, কালির কালারটা যে কোনো কালার হয়ে থাকবে।
যাক ভালোই।
এটা একটা অটো সিল, এটাও ফ্ল্যাশ সিল। এটা অটো সিল তো অটো সিলে ফ্ল্যাশ সিল।
আচ্ছা,
এটা অ্যাকাউন্ট পে অনলি। আমরা এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি।
না সুন্দর আছে অনেক, কোয়ালিটিটা অনেক ভালো আছে। তারপর ভাই এরপর আমরা কি দেখছি তাহলে?
এরপর আছে পেইড সিল, আমাদের পেইড সিল, এটা অ্যাওয়ার্ড পেইড সিল।
আচ্ছা আচ্ছা,
আপনার যে কোনো এখানে নাম দিয়েই, আপনার প্রতিষ্ঠানের নাম, ব্যক্তিগত নাম দিয়েই আপনি পেইড সিল তৈরি করে নিতে পারবেন।
এগুলো কি সব ডিজিটাল সিল হচ্ছে? এগুলা
ডিজিটাল সিল, এখানে কোনো কালি লাগবে না। এক সিলের মাধ্যমে আপনি চার থেকে পাঁচ হাজার সিল মারতে পারবেন। আবার কালি মানে রিফিল করা যাবে।
রিফিল করা যাবে? ও আচ্ছা, তাহলে তো ভালোই সুবিধা।
একবার রিফিল করলে চার থেকে পাঁচ হাজার পিস সিল মারতে পারবেন, নষ্ট হওয়ার কিছু নাই। কালির কালার বিভিন্ন কালার হয়ে থাকে, আপনি যে কোনো রং চাইলে আমরা দিতে পারবো। ঠিক আছে, একদম প্রিন্ট, নিখুঁত প্রিন্ট। প্রিন্টের মান দেখছেন, অনেক অনেক নিখুঁত প্রিন্ট।
হ্যাঁ একদম, আপনার ভিতরে ফন্ট গুলো সব সুন্দর দেখা যাচ্ছে। তাহলে সাকিব ভাই আপনি আপনার দোকানের যে প্রিমিয়াম সিলগুলো রয়েছে এগুলোর সাথে তো আমাদের পরিচয় করালেন, না খুবই ভালো লাগলো সিলগুলোর কোয়ালিটি এবং যা দেখলাম ডিজাইনগুলো এগুলো খুবই সুন্দর। তো আমি একটা ছোট্ট জিনিস দেখতে পাচ্ছি সাকিব ভাই, তো আপনার পকেটে এটা কি?
জি, এটা আমার একটা পকেট সিল, খুবই উন্নত মানের পকেট সিল।
আচ্ছা, এটা পকেট সিল তাহলে। আচ্ছা
পকেট সিল, এই পকেট সিলটা ইজি বহন করা যায়, সিল এবং প্রিন্টটাও অনেক ভালো,
আচ্ছা, সিল এখন পকেটেই নিয়ে ঘোরা যাবে তাহলে।
পকেটে নিয়ে ঘোরা যাবে সহজে, মানে বহন করার জন্য এই সিলটা অনেক ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, যাক অনেক সুন্দর ভাই জিনিসটা। তাহলে ভাই আপনার ঠিকানাটা একটু আমাদের দর্শকদের জন্য বলে দিবেন।
ঠিকানাটা হলো আমাদের শপ নং সাঁইত্রিশ আটত্রিশ আটান্ন, প্রেস ক্লাব মার্কেট, নিচতলা, লিফটের সঙ্গে, লিফটের সঙ্গেই নিচতলায়।
এবং আপনাদের কারখানা এখানে?
আর আমাদের কারখানা হচ্ছে New Cross Road, Sumi community centre সংলগ্ন গুপ্তপাড়া, রংপুর।
তো আপনাদের যদি কারো এরকম প্রিমিয়াম সিল লেগে থাকে, এরকম দেখছেন যে এরকম কোয়ালিটির সিল আপনাদের লাগে, তাহলে অবশ্যই সাকিব সিল ঘরে আসবেন এবং আমাদের Award Gift House আপনি যোগাযোগ করতে পারবেন আপনার বিভিন্ন ধরনের গিফট আইটেমের জন্য।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ। ধন্যবাদ সাকিব ভাই।